আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মজাদার নতুন একটা রেসিপি ট্রাই করতে, টাকি মাছের ভর্তা। তো টাকি মাছের ভর্তা বলা যেতে পারে অথবা টাকি মাছের ঝুরি ভাজিও বলা যেতে পারে, যে যেটা বলেন। তো প্রথমে আমরা তেলটা গরম করে টাকি মাছগুলোকে ভেজে নেব। আর ভাজার জন্য টাকি মাছগুলোকে আমরা আগেই হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো ভালোভাবে টাকি মাছগুলোকে ভাজতে হবে যাতে প্রপারলি কুক হয়। তা আমরা সেই কাজটাই করতেছি। আরেকটা বিষয়, আমরা টাকি মাছগুলোকে ভেজে আমরা কাঁটাগুলোকে ছাড়িয়ে নিব যাতে আমাদের ভর্তাটা করতে সুবিধা হয়। তো অনেকে আবার এই মাছটার রান্নাটা অনেকে সিদ্ধ করেও করে থাকে। তো আমরা আজকে একটু ভেজেই ট্রাই করি। এইবার আমরা টাকি মাছের সাথে অ্যাড করার জন্য আমরা পেঁয়াজ, আস্ত রসুন এবং কিছু শুকনা মরিচ দিয়ে ভেজে নিব সরিষার তেলে। এই সবগুলো জিনিসই টাকি মাছ যখন আমরা একসাথে মাখাবো তখন ইউজ করা হবে। তো আমরা একটা প্লেটে অলরেডি কাটা ছাড়া টাকি মাছগুলোকে রেডি রাখছি, সাথে ধনে পাতা কুচি রাখছি, লবণ রাখছি, আর যেগুলো ভাজলাম সেগুলো রেখে দিছি। তো এখন মাখাবার পালা, মাখাই। ভালোভাবে রসুনগুলা, পেঁয়াজগুলা এবং মরিচগুলাকে একসাথে মাখিয়ে মাছের সাথে অ্যাড করে নিলাম। সাথে ধনে পাতাগুলো দিয়েও অ্যাড করলাম। ভালোভাবে মিশিয়ে আমরা এরপর টেস্ট করতে বসবো। চলেন ট্রাই করা যাক। আলহামদুলিল্লাহ, প্রথম বাইট দিয়েই মনে হলো খুবই টেস্ট হয়েছে। ধনে পাতা খুব সুন্দর একটা স্মেল ছিল। তো আপনারাও ট্রাই করবেন। আজকের মতো ভালো থাকবেন।